পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সংগঠন হচ্ছে পরিবার। পারিবারিক বন্ধন যতটা মজবুত হবে, আশেপাশের অপশক্তির থেকে আপনার ক্ষতির আশঙ্কা ততটাই কম হবে। আসসালামু আলাইকুম, আমি শান্তা ইসলাম বলছি প্রাণপ্রিয় বরগুনা থেকে। বরিশাল ব্লগের নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত। কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন, আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। জীবিকার তাগিদে মানুষ যতই শহরমুখী হোক, তার পুরোটা জুড়ে থাকে গ্রাম আর গ্রামের পরিবেশ। এই তো আলহামদুলিল্লাহ, গ্রামে এসে ভালোই সময় কাটছে। নিজেদের গাছ থেকে পেড়ে আনা সতেজ পেঁপে খাচ্ছি সবাই মিলে। দুপুরে আমাদের সবার দাওয়াত ছিল আমার ফুপুর বাসায়, আর সেখানে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। আমার ফুপুর ঘর আর আমার শ্বশুরের ঘর উঠানের এপাশ ওপাশ। এই তো এখন সবাই মিলে যাচ্ছি। ভিডিও জুড়ে যারা আমার সাথে ছিলেন বা থাকবেন, ভিডিওটির কোনো একটি অংশ যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করবেন আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানাবেন। আপনি যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই কাজটি যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আসতে একটু দেরি করেছি, তাই আমাদের আগে কয়েকজন খেতে বসেছে। তো কি আর করার, তাদের খাওয়া শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। বাসায় কারেন্ট নেই, তাই আমার বোন তার একমাত্র দুলাভাইকে হাত পাখা দিয়ে বাতাস দিচ্ছে। ভাবা যায় কত ভালোবাসা। তো আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা খেতে বসেছি। জামাই আদর বলে কথা, জামাইয়ের পছন্দের সব কিছুই রান্না করেছে তার শাশুড়ি। এই তো মামুনি এখানে আমাদেরকে বেড়ে খাওয়াচ্ছিল। খাবারের মেনু যাই হোক, মায়ের হাতে পরম মমতায় রান্না করা প্রতিটা খাবারই সন্তানের কাছে অমৃত। বাঙালি বলে কথা, খাবারের শেষে মিষ্টি তো থাকবেই। খাবার শেষ করে আমরা এখানে রেস্ট নিচ্ছিলাম, আর তখনই মামুনি এসে আমাদের সবাইকে সেভেন আপ দিয়ে গেল। সত্যি বলতে খাবারের শেষে এটা খুব দরকার ছিল। আর এই তো আমি এখানে আমার বোনের সাথে শেয়ার করে খাচ্ছিলাম। আসলে শেয়ারেই কেয়ার বাড়ে। এরপর ছিল গিফট দেওয়ার পর্ব। আমার বড় ফুপু আমাদের সবার জন্য কিছু গিফট এনেছে, সেটাই ভাগ করে দেয়া হচ্ছিল। আর এই তো দেখতে দেখতে সাফওয়ানের বাবার ঢাকায় ফেরার সময় হয়ে গেছে।
তাই সবাই মিলে তাকে এগিয়ে দিতে এসেছি। যদিও আমরাও কয়েকটা দিন পর ঢাকায় ফিরব, তবুও বিদায়ের মুহূর্ত মানেই কষ্ট। সে দূরে যাওয়ার পর আমি কেমন যেন একটা শূন্যতা অনুভব করি। একরাশ মন খারাপ নিয়ে চলে এসেছি ছাদে। কবুতর আমার খুব প্রিয় একটা পাখি, তাই এখানে এসে মনটা অনেকটাই ভালো হয়ে গেছে। এরপর হঠাৎ শুনলাম আমার মেজো ভাসুরের মেয়ের গায়ে হলুদ, তাই তাড়াতাড়ি করে ড্রাগন ফলটা ছিঁড়ে নিয়ে নিচে চলে এসেছি। মাশাল্লাহ, একদম গাছ পাকা ফল। গ্রামের বিয়ে মানেই অনেক মজা, অনেক আনন্দ, আর বিশেষ করে গ্রামের এই গানগুলো আমার খুব ভালো লাগে। যদিও অনেক হাসি পায়, তবুও এক এক অঞ্চলের রীতিনীতি, ঐতিহ্য, সংস্কৃতি এক এক রকম। এই আঞ্চলিক গান আমাদের বরিশালের ঐতিহ্য। এরপর বাসায় চলে এসেছি। এদিনটা ছিল ঈদে মিলাদুন্নবী, আর আমার শাশুড়ি মা রোজা রেখেছিল, তাই তার জন্য অল্প স্বল্প কিছু ইফতারের আয়োজন করে দিলাম, আলহামদুলিল্লাহ। এরপর মাগরিবের নামাজ শেষে চলছে আমাদের চায়ের আড্ডা। আর এই সুন্দর মুহূর্তে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।